দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্নায়ুযুদ্ধের প্রতীক হয়ে ওঠা বার্লিন প্রাচীর নির্মিত হয়েছিল মূলত পূর্ব জার্মানি থেকে পশ্চিম জার্মানিতে অভিবাসন বা পালিয়ে যাওয়া ঠেকাতে। এর পেছনে ছিল গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক কারণ। ঐতিহাসিক বার্লিন প্রাচীর নির্মাণের প্রেক্ষাপট এবং ইতিহাস বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক ঘটনার সাথে জড়িত ছিল। শীতল যুদ্ধের প্রতীক হিসেবে পরিচিত এই প্রাচীরটি জার্মানি এবং বার্লিন শহরকে দীর্ঘ আটাশ বছর ধরে বিভক্ত করে রেখেছিল। এই প্রাচীর নির্মাণের আগে উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে প্রায় ত্রিশ লাখ মানুষ পূর্ব জার্মানি থেকে পালিয়ে পশ্চিম জার্মানিতে চলে যায়। এরপর উনিশশো একষট্টি সালের তেরোই আগস্ট বার্লিন প্রাচীর নির্মাণের পর দুই জার্মানির মধ্যে বিভেদ আরও গভীর এবং প্রকট হয়ে ওঠে। এই প্রাচীর কেবল একটি কংক্রিটের দেওয়াল ছিল না, এটি ছিল দুটি ভিন্ন রাজনৈতিক আদর্শ, অর্থনৈতিক ব্যবস্থা এবং সামাজিক জীবনের মধ্যে একটি কঠোর বিভাজন। এর ফলাফল ছিল সুদূরপ্রসারী এবং বহুমাত্রিক। ঠান্ডা যুদ্ধের সবচেয়ে শক্তিশালী প্রতীক বার্লিন প্রাচীরের পতনও ছিল একটি আকস্মিক এবং যুগান্তকারী ঘটনা। আজ আমরা এই ঘটনার ইতিহাসই জানতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কিভাবে, কেন এই বার্লিন প্রাচীর নির্মাণ করা হয়েছিল, এর প্রভাব কী ছিল এবং কিভাবেই বা এই প্রাচীরের পতন ঘটল। এই ইতিহাস উন্মোচন করার আগে নতুন ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বার্লিন প্রাচীর নির্মাণের অন্যতম কারণ ছিল রাজনৈতিক বিবাদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি এবং এর রাজধানী বার্লিন চারটি অংশে বিভক্ত হয়ে পড়ে, যা নিয়ন্ত্রণ করত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং সোভিয়েত ইউনিয়ন। খুব দ্রুতই পশ্চিমা শক্তিগুলোর সাথে সোভিয়েত ইউনিয়নের মতবিরোধ দেখা দেয়। এর ফলস্বরূপ উনিশশো উনপঞ্চাশ সালে দুটি পৃথক জার্মান রাষ্ট্র গঠিত হয়, ফেডারেল রিপাবলিক অফ জার্মানি বা পশ্চিম জার্মানি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের নিয়ন্ত্রিত অঞ্চল নিয়ে গঠিত এই রাষ্ট্রটি একটি পুঁজিবাদী ও গণতান্ত্রিক ব্যবস্থা গ্রহণ করে এবং জার্মান ডেমোক্রেটিক রিপাবলিক বা পূর্ব জার্মানি, যা সোভিয়েত ইউনিয়ন নিয়ন্ত্রিত অংশে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করে। এই রাজনৈতিক ব্যবধানের ফলে পূর্ব এবং পশ্চিম জার্মানির মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই প্রাচীর নির্মাণের আরেকটি কারণ ছিল অর্থনৈতিক ব্যবধান। পশ্চিম জার্মানি দ্রুত অর্থনৈতিক উন্নতি লাভ করে, যা অর্থনৈতিক বিস্ময় হিসেবে পরিচিত। এর বিপরীতে পূর্ব জার্মানির অর্থনৈতিক অবস্থা ছিল দুর্বল এবং জীবনযাত্রার মান ছিল খুবই নিম্ন। ফলে উন্নত জীবন এবং রাজনৈতিক স্বাধীনতার খোঁজে উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে প্রায় ত্রিশ লক্ষ মানুষ পূর্ব জার্মানি থেকে পশ্চিম জার্মানিতে পালিয়ে যায়। এই ব্যাপক দেশত্যাগ পূর্ব জার্মানির জন্য একটি বড় সংকট তৈরি করে, কারণ এর ফলে দক্ষ শ্রমিক, বুদ্ধিজীবী এবং তরুণদের সংখ্যা কমে যাচ্ছিল, যা দেশটির অর্থনীতি ও সামাজিক কাঠামোকে দুর্বল করে দিচ্ছিল। এই অভিবাসনের স্রোত বন্ধ করার জন্য পূর্ব জার্মানির কমিউনিস্ট সরকার কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয়। উনিশশো একষট্টি সালের তেরোই আগস্ট পূর্ব জার্মান সৈন্যরা পশ্চিম বার্লিনের চারপাশে কাঁটা তারের বেড়া দেওয়া শুরু করে। কয়েকদিনের মধ্যে এই অস্থায়ী বেড়াকে কংক্রিটের দেওয়ালে রূপান্তরিত করা হয়। পূর্ব জার্মান সরকার এই প্রাচীরকে আনুষ্ঠানিকভাবে ফ্যাসিবাদ বিরোধী সুরক্ষা প্রাচীর বা অ্যান্টি ফ্যাসিস্ট প্রোটেকশন র্যাম্পার্ট হিসেবে আখ্যায়িত করে। তাদের দাবি ছিল, পশ্চিম জার্মানির ফ্যাসিবাদী শক্তি যেন পূর্ব জার্মানিতে প্রবেশ করে সমাজতান্ত্রিক রাষ্ট্রকে ধ্বংস করতে না পারে, সেজন্যই এই প্রাচীর নির্মাণ করা হয়েছে। তবে এর আসল উদ্দেশ্য ছিল নিজ দেশের নাগরিকদের পালিয়ে যাওয়া ঠেকানো। এই প্রাচীরটি কেবল একটি বিভাজন ছিল না, বরং এটি ছিল দুটি ভিন্ন রাজনৈতিক ও আদর্শিক ব্যবস্থার প্রতীক। এটি প্রায় আটাশ বছর ধরে টিকেছিল এবং উনিশশো উননব্বই সালের নয়ই নভেম্বর এর পতন ঘটে, যা জার্মানির পুনর্একত্রীকরণের পথ প্রশস্ত করে। এই প্রাচীর নির্মাণের পর দুই জার্মানিতে বেশ কিছু লক্ষণীয় প্রভাব পড়ে, যেমন তাৎক্ষণিক প্রভাব, পারিবারিক ও সামাজিক বিচ্ছেদ। প্রাচীর নির্মাণের সবচেয়ে হৃদয় বিদারক ফল ছিল পরিবার এবং বন্ধুদের আকস্মিক বিচ্ছেদ। রাতারাতি পূর্ব ও পশ্চিম বার্লিনের মধ্যে অবাধ চলাচল বন্ধ হয়ে যায়। বহু পরিবার বিভক্ত হয়ে পড়ে, পিতামাতা সন্তান থেকে, ভাই বোন একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। যারা প্রাচীরের এক পাশে কাজ করতেন এবং অন্য পাশে থাকতেন, তারা তাদের চাকরি হারান। এই বিভক্তি দুই জার্মানির সাধারণ মানুষের মধ্যে গভীর মানসিক ক্ষতের সৃষ্টি করে। রাজনৈতিক ও সামরিক উত্তেজনা বৃদ্ধি। বার্লিন প্রাচীর স্নায়ু যুদ্ধকালীন উত্তেজনার এক শক্তিশালী প্রতীকে পরিণত হয়। এটি ছিল সমাজতান্ত্রিক পূর্ব এবং পুঁজিবাদী পশ্চিমের মধ্যে আদর্শগত বিভাজনের এক বাস্তব রূপ। প্রাচীর নির্মাণের পর দুই জার্মানির সীমান্তে সামরিক প্রহরা অত্যন্ত কঠোর করা হয়। পূর্ব জার্মান সরকার প্রাচীর টপকে পালানোর চেষ্টাকারীদের দেখামাত্র গুলি করার নির্দেশ দেয়। এর ফলে প্রাচীর অতিক্রম করার চেষ্টায় বহু মানুষ প্রাণ হারান, যা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনা হয়। সরকারি হিসেব মতে এই সংখ্যা একশো পঁচিশ জন হলেও বেসরকারি মতে মৃতের সংখ্যা ছিল প্রায় দুইশো। অর্থনৈতিক বৈষম্য। প্রাচীর নির্মাণের একটি অন্যতম কারণ ছিল পূর্ব জার্মানি থেকে দক্ষ কর্মী ও বুদ্ধিজীবীদের পলায়ন রোধ করা। প্রাচীর নির্মাণের ফলে এই দেশ ত্যাগ বন্ধ হয়, কিন্তু দুই জার্মানির অর্থনৈতিক বৈষম্য বাড়তেই থাকে। পশ্চিম জার্মানি তার বাজার অর্থনীতির ওপর ভিত্তি করে দ্রুত সমৃদ্ধি অর্জন করতে থাকে। অন্যদিকে সোভিয়েত মডেলের সমাজতান্ত্রিক অর্থনীতি অনুসরণকারী পূর্ব জার্মানি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে। যদিও পূর্ব জার্মানি সোভিয়েত ব্লকের দেশগুলোর মধ্যে অন্যতম সম্পদশালী ছিল, কিন্তু পশ্চিম জার্মানির তুলনায় তাদের জীবনযাত্রার মান ছিল অনেক নিচে। দীর্ঘমেয়াদী বিভেদ ও মানসিক দেয়াল।
শারীরিক বিভাজনের পাশাপাশি দুই জার্মানির মানুষের মধ্যে একটি মানসিক দেওয়াল বা মাওয়া এম খফ, যার অর্থ মাথার ভেতরের প্রাচীর তৈরি হয়। কয়েক দশক ধরে ভিন্ন রাজনৈতিক ও সামাজিক পরিবেশে বড় হওয়ার কারণে তাদের মধ্যে মানসিকতা, আচরণ এবং দৃষ্টিভঙ্গিতে পার্থক্য তৈরি হয়। এমনকি উনিশশো উননব্বই সালে প্রাচীরের পতনের তিন দশক পরেও এই পার্থক্য পুরোপুরি দূর হয়নি। অনেক পূর্ব জার্মান এখনও মনে করেন যে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক এবং অর্থনৈতিকভাবে বৈষম্যের শিকার। সংক্ষেপে বলতে গেলে বার্লিন প্রাচীর নির্মাণের পর দুই জার্মানির মধ্যে সম্পর্ক ছিল বিচ্ছিন্নতা, বৈরিতা এবং গভীর অবিশ্বাসের। এটি কেবল একটি শহরকে বিভক্ত করেনি, বরং একটি জাতিকে আদর্শগত, অর্থনৈতিক এবং সামাজিকভাবে প্রায় তিন দশক ধরে বিভক্ত করে রেখেছিল। অবশেষে ঠান্ডা যুদ্ধের সবচেয়ে শক্তিশালী প্রতীক বার্লিন প্রাচীরের পতন হয় আকস্মিক এবং যুগান্তকারী। এটি কেবল একটি শহরের বিভক্তির অবসান ঘটায়নি, বরং জার্মানির পুনর্একত্রীকরণ এবং পূর্ব ইউরোপে কমিউনিজমের পতনের পথকেও প্রশস্ত করেছিল। এই ঐতিহাসিক ঘটনাটি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট এবং ঘটনার সম্মিলিত ফল। উনিশশো আশি এর দশকের শেষ দিকে সোভিয়েত ইউনিয়ন এবং তার নিয়ন্ত্রণাধীন পূর্ব ইউরোপীয় দেশগুলোতে বড় ধরনের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তন আসছিল। এর কিছু মূল কারণ ছিল, যেমন গর্বাচেভের সংস্কার নীতি। উনিশশো পঁচাশি সালে মিখাইল গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের নেতা হওয়ার পর গ্লাসনস্ত বা উন্মুক্ততা এবং পেরেস্ত্রোইকা বা পুনর্গঠন নামে দুটি সংস্কার নীতি চালু করেন। এই নীতির অধীনে তিনি পূর্ব ইউরোপের দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার সিদ্ধান্ত নেন, যা সিনাট্রা ডক্ট্রিন নামে পরিচিতি পায়। এটি পূর্ব জার্মানির মতো কঠোর কমিউনিস্ট শাসন ব্যবস্থার ওপর বড় ধরনের চাপ সৃষ্টি করে। পূর্ব ইউরোপে গণ আন্দোলন। উনিশশো উননব্বই সালে পোল্যান্ড এবং হাঙ্গেরির মতো দেশগুলোতে সংস্কারপন্থী আন্দোলন গতি লাভ করে। বিশেষ করে হাঙ্গেরি ও অস্ট্রিয়ার মধ্যবর্তী লৌহ পর্দা খুলে দেওয়া হলে হাজার হাজার পূর্ব জার্মান নাগরিক হাঙ্গেরি ও পশ্চিম জার্মানিতে পালিয়ে যেতে শুরু করে। এটি পূর্ব জার্মান সরকারের ওপর ব্যাপক চাপ সৃষ্টি করে। পূর্ব জার্মানিতে গণবিক্ষোভ, অর্থনৈতিক দুরবস্থা এবং রাজনৈতিক স্বাধীনতার দাবিতে পূর্ব জার্মানিতেও অসন্তোষ বাড়তে থাকে। লাইপজিগের মতো শহরগুলিতে নিয়মিত শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হতে শুরু করে, যেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে। এই ব্যাপক গণ অসন্তোষের মুখে পূর্ব জার্মানির রক্ষণশীল কমিউনিস্ট সরকার ক্রমশ দুর্বল হয়ে পড়ে। অবশেষে নয়ই নভেম্বর সেই ঐতিহাসিক রাত চলেই আসে। বার্লিন প্রাচীরের পতনের নাটকীয় মুহূর্তটি আসে উনিশশো উননব্বই সালের নয়ই নভেম্বর, যা মূলত একটি ভুল বোঝাবুঝির ফল ছিল। পূর্ব জার্মান পলিট ব্যুরোর সদস্য গুন্টার সাভোভস্কি একটি সরাসরি সম্প্রচারিত সংবাদ সম্মেলনে সরকারের নতুন ভ্রমণ আইন সম্পর্কে ঘোষণা দিচ্ছিলেন।
তাকে নতুন নিয়মের একটি নোট দেওয়া হলেও তিনি সেটি ভালোভাবে পড়ার সুযোগ পাননি। আর তখনই তাকে একজন সাংবাদিক যখন প্রশ্ন করেন যে নতুন নিয়ম কবে থেকে কার্যকর হবে, এতে শাবোভস্কি তার নোটের দিকে তাকিয়ে দ্বিধাগ্রস্তভাবে উত্তর দেন, আমার জানা মতে এটা এখনই কার্যকর হবে, অবিলম্বে। এই ঘোষণা পশ্চিম জার্মানির গণমাধ্যমে প্রাচীর খুলে দেওয়া হয়েছে শিরোনামে প্রচারিত হওয়ার সাথে সাথে হাজার হাজার পূর্ব বার্লিনবাসী প্রাচীরের চেক পয়েন্টগুলোর দিকে ছুটে যেতে শুরু করে। তারা সীমান্তরক্ষীদের কাছে গেট খুলে দেওয়ার দাবি জানায়। হতবাক সীমান্তরক্ষীরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো স্পষ্ট নির্দেশনা পাচ্ছিল না। জনতার প্রচণ্ড চাপের মুখে বোর্নহোমের স্ট্রাসের চেকপয়েন্টের কমান্ডার হারাল্ড জেগার রাত সাড়ে দশটা নাগাদ গেট খুলে দেওয়ার সিদ্ধান্ত নেন। প্রাচীর খুলে দেওয়ার পর এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়। পূর্ব এবং পশ্চিম বার্লিনের বাসিন্দারা প্রাচীরের ওপর উঠে এবং চেকপয়েন্টগুলো দিয়ে পার হয়ে একে অপরকে আলিঙ্গন করে। এটি ছিল দীর্ঘ আটাশ বছরের বিভক্তির পর এক আবেগঘন পুনর্মিলন। বহু মানুষ হাতুড়ি ও অন্যান্য যন্ত্রপাতি নিয়ে এসে প্রাচীরের বিভিন্ন অংশ ভাঙা শুরু করে। যদিও নয় নভেম্বর প্রাচীরের পতন ঘটে, তবে আনুষ্ঠানিকভাবে এটি ভাঙার কাজ শুরু হয় উনিশশো নব্বই সালের তেরোই জুন। এই ধ্বংসযজ্ঞ উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত চলেছিল। বার্লিন প্রাচীরের পতন জার্মানির পুনর্একত্রীকরণের পথ খুলে দেয়। প্রাচীর পতনের মাত্র এগারো মাস পর উনিশশো নব্বই সালে তেসরা অক্টোবর দুই জার্মানি আনুষ্ঠানিকভাবে একত্রিত হয়। বার্লিন প্রাচীরের পতন ঠান্ডা যুদ্ধের সমাপ্তির একটি অকাট্য প্রতীক হিসেবে ইতিহাসে স্থান করে নিয়েছে এবং এটি বিশ্বজুড়ে স্বাধীনতা ও গণতন্ত্রের আকাঙ্ক্ষার এক শক্তিশালী উদাহরণ হয়ে রয়েছে। তো বন্ধুরা, এ ছিল বার্লিন প্রাচীরের উত্থান ও পতনের ইতিহাস। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।